ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি অদ্ভুত, আনহনি এবং হ্যারতঙ্গেজ টোটকা। আমি এখন পর্যন্ত তিনশোর উপরে আপনাদের কাছে টোটকা প্রেজেন্ট করেছি। একটি উদ্দেশ্য, অর্থ খরচা না করে, কোনো ভারী অ্যারেঞ্জমেন্ট না করে, ইন্তজাম না করে আপনি সহজ সরলভাবে এই টোটকাগুলো করুন। টোটকা বাস্তবে ভগবানের এক এক ধরনের উপাসনা, পূজা, ঈশ্বরকে ডাকার একটি অন্য রকমের পদ্ধতি, এটাকে টোটকা বলা হয়। টোটকা করবেন আর সঙ্গে সঙ্গে বেনিফিট পাবেন। টোটকা করে আমি শুয়ে থাকবো, বেনিফিট আসবে। কারণ অনেক লোকে আমাকে যে কথাগুলো পাঠাচ্ছে সেখানে একটি কথা খুব বড় মাঝে মাঝে আসে, গুরুজি টোটকাটা করলাম, দু তিন দিন দেখলাম কোনো ফায়দা কেন পাচ্ছি না। আরেকটা কথা বলি, টোটকা কোনো ব্যক্তিগত ফায়দা নয়, এটা কোন জায়গায় ফায়দা করে আগে বুঝে নিন, ভালো করে বুঝে নিন। বাস্তবে টোটকার আমার এই প্রোগ্রামটি আমার এই প্রোগ্রামটি একটি বৈদিক কাউন্সেলিং, তার সঙ্গে সঙ্গে একটা উপায় যেগুলো ধার্মিক রূপে হয়ে এসেছে। গীতাতে বলা আছে, তুমি তোমার কাজ করে যাও, ফলের চিন্তা করবে না। গীতার মূল কথা, এটাও একটা টোটকা। গীতার এই কথাটিও টোটকা যে তুমি তোমার নিরন্তর প্রতিদিনের যে ইনকাম, যে ঘরের ব্যবস্থা, যে কাজগুলো আছে সেগুলো নিয়মিতভাবে টাইমে টাইমে করো। সফলতা পাওয়ার জন্য টাইম ম্যানেজমেন্ট একটি অনেক বড় ব্যাপার। আপনারা জানেন, বড় বড় বিদ্বানরা বলে গেছে, তুমি যদি পাঁচটি বিদ্বান লোকের সঙ্গে থাকো, তুমি যদি পাঁচটি বিদ্বান লোকের সঙ্গে থাকো তাহলে ছ নম্বরের বিদ্বান তুমি হবে। আর তুমি যদি পাঁচটি মূর্খের সঙ্গে থাকো তাহলে ছ নম্বরের মূর্খ তুমি হবে। এটাকে বলে সঙ্গতি, সঙ্গত।
আপনি কাদের সাথে উঠা বসা করছেন? আপনার চিন্তাধারা কি? আপনি রোজের প্রতিদিনের ক্রিয়াগুলো করছেন তো? আপনার জীবনকে উন্নতি করার জন্য যে প্রতিদিনের যে কাজটা আছে সেটা নিয়মিত হচ্ছে তো? নাকি আপনি টোটকা করার জন্য হা করে বসে আছেন, টোটকা আমাকে ফল দেবে, টোটকা আমাকে টাকা দেবে, টোটকা আমাকে রোজগার দেবে, আমার সমস্ত কাজগুলো নিয়মিতভাবে টোটকা করে দেবে? টোটকা একটা উৎপ্রেরণ, একটা জাগৃতি, একটা জাগরণ। দর্শকগণ, শুভ আর অশুভ শক্তির নিবাস আছে। টোটকা শুভ শক্তির নিবাস। কি করে আপনি আপনার জীবনকে, আপনার বাড়িকে, আপনার ঘরকে শুভ শক্তি দিয়ে করবেন? আজকের টোটকা হলো মোর কা পঙ্খ, ময়ূরের পাখা। আপনি দেখেছেন জায়গায় জায়গায় ময়ূরের পাখা বিক্রি হয়। ধর্মশাস্ত্রে এই ময়ূরের পাখার অনেক বড় মূল্য আছে। এই ধর্মশাস্ত্রে ময়ূরের পাখার অনেক বড় মূল্য আছে। দর্শকগণ, এই ময়ূরের পাখাটি কখন আপনার জীবনে উপযোগী হবে? মনে রাখবেন, কৃষ্ণ কৃষ্ণ গীতাতে যে কৃষ্ণ আছে, কৃষ্ণ নিজের মুকুটে ময়ূরের পাখা রাখে। কেন? কার মাথার উপরে ময়ূরের পাখাটি আছে? কৃষ্ণের। দর্শকগণ, শুভ শক্তির একটি পুঞ্জ, একটি সূর্য, শুভ শক্তি যেখান থেকে স্ফুরিত হয়, আপনার ওরাকে ঠিক রাখে এই ময়ূরের পাখা। কি কি লাভ হয়, আপনি কি কি হবে আপনার বাড়িতে, যেগুলো আপনি দেখতে তো পারবেন না, পরিণাম পাবেন। মনে রাখবেন, টোটকা একটা অনুভূতির জিনিস। টোটকা কোনো বস্তু নয় যে আপনি করলেন আর একটা বস্তু পেলেন। টোটকা একটি পরিণাম। যদি আপনি আপনার বাড়ির মেন গেটের সামনে দুদিকে, বাঁদিকে আর ডান দিকে দুটা ময়ূরের পাখা রাখেন, পাখনা রাখেন, তাহলে মনে রাখবেন আপনার বাড়িতে অশুভ শক্তির এন্ট্রি নিতে পারবে না, প্রবেশ করতে পারবে না। এটি একটি মস্ত বড় টোটকা। দ্বিতীয়ত, বলা হয় যাদের ঘুম আসে না, যাদের ঘুম আসে না, যারা ঘুমে নানা রকমের দুঃস্বপ্ন দেখে, যারা মনে করে যে ওদের আগে পিছে কেউ চলছে, কেউ ফিরছে, কেউ আছে, মনে রাখবেন দর্শকগণ, ময়ূরের পাখা একটি পজিটিভ থিঙ্কিং, যার মধ্যে পুঞ্জ আছে পজিটিভের, আপনার ওরাকে সুস্থ করে দেয়, ভাঙাচোরা ওরাকে ঠিকঠাক করে দেয়, আপনার মধ্যে আত্মবিশ্বাস আর উইল পাওয়ার কুটে কুটে ভরে দেয়। আমি সদিও সে আমি নিজের জীবনের শুরুয়াত থেকে এই ময়ূরের পাখা রেখেছি। আপনারা প্রতিটি এপিসোডে এই পাখা দেখেন, এটা আমি শুরুর থেকে নিজে ইউজ করে আসছি। আমি তার গবাহ কি এটার ফল আপনি প্রতিদিন পাবেন। আপনার বাড়িতে যে প্রবেশ করবে সে একটা শান্তির অনুভূতি পাবে। এবং যদি এটা দুটি পাখনা আপনি আপনার তিজোরি যেখানে টাকা পয়সা থাকে সেখানে রাখবেন, দেখবেন তিজোরি হারা ভরা থাকবে, অর্থাৎ তিজোরির মধ্যে সব সময় টাকা থাকবে, দারিদ্রতা আপনার থেকে কোষও দূর থাকবে। দর্শকগণ, আজকের এই টোটকাটি করুন। আরেকটি কথা মনে রাখবেন, সঙ্গত, নিজের উঠা বসা নিম্ন লোকের স্তরের সাথে করবেন না। হায়ার থিঙ্কিং, ভালো লোক যারা কোনো বিজনেস করতে চায়, যারা অ্যাক্টিভ, তাদের সঙ্গে নিজের চলাফেরা করুন। দর্শকগণ, এটি একটি বৈদিক কাউন্সিলিং। আজকে আমার সময় এখানেই শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিই। ওম হনুমন্তে নমঃ।